কতবার যেতে হচ্ছে হিসাব কেউ করে নাই। কিসের বিনিময়ে আমরা দরখাস্ত করতে গেলে কোনো কাগজ বার করাবার জন্য বলে দেয় not found, আবার কিসের বিনিময়ে ফাউন্ড হয়ে যায়, আমরা এই খবরও আমাদের কাছে আছে। তাই বলবো, সমস্ত যেদিন সমাধানে বসবে এডিএম ডিএলও সাহেব, আমরা প্রথম দিন পরিষ্কার কথা বলে দিব। 72 ঘন্টা তো কোনো কথা বলবো নাই। সমস্ত বিএলআর আসবে এইখানে, তারা হিসাব নিকাশ আমরা নিব। আমরা এতবার ডেপুটেশন দিয়েছি, ইতিপূর্বে ডেপুটেশন দেওয়া হয়েছে বারবার, বারবার ডেপুটেশন দেওয়া সত্ত্বেও না বিএলআরও না এডিএম ডিএলআর আমাদের বিষয়টাকে উপেক্ষা করা হচ্ছে। তাই আমরা চাইছি এই যে জঙ্গল মহলে প্রত্যেকটা জাতি সমুদায়, প্রত্যেকটা মানুষ এই যে সাপ্রেশন, এই যে শোষণ, এই যে বঞ্চনা, এই ভূমি দপ্তর জমির বিষয় নিয়ে এবং একদিকে হচ্ছে আমাদের বালি মাটি পাথর। আজ হামি হামার বলতে পারছি না। এই লড়াই করেছিল একদিন সিধু কানু চাঁদ ভৈরব, লড়াই করেছিল আমাদের রঘুনাথ মাহাতো, চুয়াড় বিদ্রোহের নায়ক, যেটা ভারতবর্ষের বলা চলে ব্রিটিশের বিরুদ্ধে প্রথম গণসংগ্রাম চুয়াড় বিদ্রোহ। সেই রঘুনাথ মাহাতো, আমরা বলবো ভগবান বিরসা মুন্ডা লড়াই করেছিল সেদিন ব্রিটিশের বিরুদ্ধে, আমরা কাউকে খাজনা রেভিনিউ দিব না। তা আজকে রেভিনিউর নামে, রাজস্ব আদায়ের নামে জঙ্গলমহল লুট হতে চলেছে। তাই সমস্ত স্বাভিমান বোধের মানুষরাকে এবং সচেতন ব্যক্তিরাকে, শিক্ষিত ব্যক্তিরাকে সবাইকে বলবো, এই জঙ্গলমহলের স্বাভিমান রক্ষা করার দায়িত্ব আপনাদের। আমরা লড়াই ডাক দিয়েছি, আপনারা সবাই আসবেন। সবাইকে আমাদের বিনম্র আবেদন, আমাদের শুরু হবে 21শে এপ্রিল, মিছিল সহকারে ওখানে যাব। 11টায় শুরু করব, 11টা 12টার মধ্যে শুরু করব মিছিল। ওখানে পৌঁছাবার পরে আমরা পুরা ঘেরাও করে বসে যাব যতক্ষণ না পর্যন্ত আমাদের সঙ্গে এবং সরকারকে বসতে গেলে এই কথা আর শুনবো নাই যে আমরা ডেপুটেশন কপিটা আপনাদের পাঠাই দিচ্ছি উপরে, নবান্ন পাঠাচ্ছি, আমরা আর শুনতে রাজি নই। ওইখানের অফিসাররা, আধিকারিকরা এখানে আসবেন, তারা আমাদের সাথে কথা বলবেন।
আমরা বলবো, প্রত্যেকটা ব্লকের বিএলআরও যারা, তারা এইখানেই আসবেন। আর উপরের যারা অফিসার, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাকেও এখানে আসতে হবে, আমাদের সাথে বসুক, এই বিষয়ে আমরা বিশদ চর্চা করি। তাই আমাদের আবেদন যে এই আবেদন আপনারা সাড়া দিবেন। শিক্ষিত ব্যক্তিদের, যারা শিক্ষায় ব্রতী আছেন, বিভিন্ন কর্মে যারা নিযুক্ত আছেন, যারা বিভিন্ন চাকরিজীবী, চাকরি করছেন, যারা কৃষিজীবী, শ্রমজীবী এবং যারা রায়ত, গরিব মানুষ, মাথা গোঁজার ঠাঁই একটুকু আছে যার, পায়ে দাঁড়াবার জায়গাটুকু যেটা আছে, সেটাও আজকে বেহাত হতে চলেছে লোকের। বিভিন্ন আমার জমি কার নামে উঠে যাচ্ছে, সরকার বুঝতে পারছে না কেনে। আপনি কি মানে কম্পিউটার চলছে না আপনি কলম চলে যাচ্ছে? একটা লোকের জমি আজকে আমার নামে রেকর্ড, কালকে দেখতে পাচ্ছি অন্য লোকের নামে রেকর্ড হয়ে গেছে। কি ওখানে ভগবানে লিখছে না কে লিখে দিচ্ছে না কোন ভূত ঢুকে গেল ওখানে? হঠাৎ দেখবেন আমার নামটা বদলে অন্য লোকের নামে রেকর্ড হয়ে গেছে। ওর ভাই নয়, ভায়াত নয়, কেউ নয়, কোনো সম্পর্ক নাই, বিক্রি করে নাই, ওর নামে উঠে গেল। এবং ওইটা বদল করতে আমার জুতা খিয়াবে কেন? তাহলে কিসের জন্য আপনারা চাকরি করছেন? আপনারা কিসের জন্য চাকরি করছেন? এইরকম বহু ভুরি ভুরি সমস্যার সম্মুখীন আছে মানুষ। গরিব মানুষের অনেক কষ্ট হচ্ছে। তাই আমরা আদিবাসী কুড়মি সমাজ এই সবার দুঃখ দুর্দশা দেখে, জঙ্গলমহলের দুঃখ দুর্দশা দেখে, এই কলোনিয়ালিজম, ঔপনিবেশিক শোষণ, বালি, মাটি, পাথর, কাঠ।